চলো যাচ্ছি আমরা বড়মার মন্দিরে, মেট্রো করেই যাব। শাড়ি পরার ইচ্ছা ছিল, কিন্তু ওই রিক্সাটা চলে গেল, হাত দেখালাম। যা ওয়েদার, নামলো মুষলধারে বৃষ্টি। এই যে তাকাও, মুষলধারে বৃষ্টি, তাই জন্য চুড়িদারি পরলাম। একটা রিক্সা নেবো, যাবো এখন। হ্যাঁ চলে গেল তো, কি রুমালটা ধোয়া। চলো।
আর আমাদের না বেরোতে বেরোতে দুপুর দুটো বেজে গিয়েছিল। আর একটু আগে যাবো ভেবেছিলাম, কিন্তু একটা থেকে নামলো মানে ঝমঝমিয়ে বৃষ্টি। তখন তো এত চিন্তায় পড়ে গেছিলাম, কিন্তু সবই যেন বড়মার কৃপা। মানে যেমন ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেল, রাস্তাঘাটও একদম শুকিয়ে গেল। আর মেট্রো থেকে নামার সাথে সাথে মানে আমরা স্টেশনে এসে টিকিট কেটে দাঁড়িয়েছি, আর সাথে সাথে দেখছি ট্রেন ঢুকে গেছে। মানে ওই আমরা তো দমদমে গিয়েছিলাম মেট্রো করে, ওখান থেকে নৈহাটি লোকাল ধরে। ভেবেছিলাম না মানে কয়েকটা স্টেশন, কিন্তু না, গুনে গুনে দেখলাম কিন্তু প্রায় দশ বারোটা বা তার একটু বেশি হয়তো হবে। তো মানে আর সব থেকে বড় কথা হলো কি, যেমন সুন্দর ওয়েদার হয়ে গেছিলো তেমন ফাঁকায় ফাঁকায় মানে সব কিছুই যেন বড় মার কৃপা, এরকম একটা ব্যাপার। সব কিছু মিলিয়ে মিশিয়ে ভীষণ সুন্দরভাবে কিন্তু গতকালকে পুজোটা দিয়েছিলাম।
তো এই মায়ের জন্য ফল নিয়ে যাচ্ছি এখন মন্দিরের দিকে। নিয়ে নিলাম টোটো, টোটো করেই যাচ্ছি কারণ অনেকটা হাঁটা পথ। আগেরবার যখন এসেছিলাম হেঁটেই গিয়েছিলাম, তো অনেকটা। ওখান থেকে মন্দিরের কাছ থেকে, তারপরে ওখান থেকে ওই ফুল মিষ্টি ডালা আর কি যেটা, ওটা নেবো। মন্দির এই টোটোয় কতক্ষণ লাগবে? দু মিনিট।
আসলে মাকে বলেছিলাম যে ছেলের ভালো মতো পাশ করে গেলে তারপরে এসে ছেলেকে নিয়ে স্বামীকে নিয়ে পুজো দিয়ে যাব। তো অনেকদিন ধরে না আসবো আসবো করে কোনো না কোনো কিছুতে আর কি মানে এসে উঠতে পারছিলাম না। তো আজকে ঠিক করেছিলাম যে না আজকে মানে আসবো, মানে গতকাল থেকে যে না আগামীকাল কিন্তু যাবো, মায়ের দর্শন আগে করে আসবো তারপর সব কিছু।
একদম ফাঁকা দেখো বড়মার মন্দির, হাতে গোনা এই কজন লোক। আমাদেরও পুজো কমপ্লিট, মানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পুজো দিয়ে বেরিয়ে গেলাম। এত ফাঁকা, এত সুন্দর মানে পুজো দিয়েছি, একদম ফাঁকায় ফাঁকা। ওই দোকানটা না, একটা বড় মার ছবি নেবো, আমার ঘরে আছে, কিন্তু আরেকটা আমি ছবি নিয়ে যাবো বড় মার।
আর আমাদের জানো তো দশ মিনিটও লাগেনি পুজো দিতে, এত ফাঁকায় ফাঁকায় পুজো দিয়েছি। আর ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল। তারপরে এসেছিলাম একটু এই ঘাটের পাড়ে একটু ফটো তুললাম, ওখানে একটু ফুচকা আইসক্রিম, তো সেরকম কিছু তো ঘাটের পাড়ে থাকে না, তো এই এই টুকটাক একটু ফুচকা টুচকা ওগুলো সব খেলাম। খেয়ে এই দেখো একদম ফাঁকায় ফাঁকায় ট্রেন ধরে আবার কিন্তু বাড়ি ফিরছি। তো স্টেশনে নেমে তারপর খিদেও পেয়ে গেছিলো, সেই আমরা এসেছি অনেকটা সময়। তো এখানে এই যে একটু চপ, তারপরে এই ভেজিটেবল চপ ছিল, মাছের একটা কি একটা চপ ছিল, তো এগুলো ছিল। আর হাজব্যান্ড একটু খেলো পরোটা। আর ছেলে না এগুলো কিচ্ছু খায়নি, কারণ এত তেলে ভাজা ও খেতে খুব একটা পছন্দ করে না। ও আবার ওই যে একটা বারবন বিস্কুট, একটা কেক, কোল্ড ড্রিঙ্কস, এসব মানে শুকনো খাবারগুলো আর কি ও খেলো। তো আমরা এগুলো খেয়েছিলাম, চপগুলো কিন্তু দারুণ টেস্টি ছিল। পরোটাটা বলতে পারবো না, হাজব্যান্ড খেয়েছিল। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়ে রওনা দিই বাড়ির দিকে। দেখা হচ্ছে আবার আগামী।